আজকে আমি নিয়ে চলে এসেছি এক যেই রেসিপিটি, এটি ওপার বাংলার ভীষণই বিখ্যাত একটি রেসিপি, ডাল শুক্ত। এটি খেতে যেরকম অসাধারণ, পুষ্টিগুণেও কিন্তু একদমই ভরপুর। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। নমস্কার, আমি জয়িতা আর আপনারা দেখছেন Jayetar paakshala। এই ডাল শুক্ত বানানোর জন্যে প্রথমেই আমি এখানে দেড়শো গ্রাম পরিমাণ সোনামুগ ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে আমি শুকনো খোলায় মিনিট খানেক সময় ধরে একটু ভেজে নিচ্ছি। ডালটাকে কিন্তু একদম লাল করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, মোটামুটি একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিলেই হবে। তারপর ডালটাকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে বার দুয়েক জল পাল্টে খুব ভালো করে ধুয়ে রেখেছি। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে তাতে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা বেশ ভালো মতো গরম হলে আমি ধুয়ে রাখা ডালগুলো এখানে দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু চাইলে এখানে কাঁচা মুগের ডাল দিয়েও এই ডাল শুক্তোটা বানাতে পারেন। এদিকে ডালটা যতক্ষণে সেদ্ধ হচ্ছে আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিয়েছি হাফ ইঞ্চি পরিমাণ আদা আর নিয়েছি ছোটো চামচের এক চামচ রাঁধুনি। এ দুটোকে আমি জল দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে রেখে দেব। এখানে আমি কিছুটা পরিমাণ উচ্ছে নিয়ে নিয়েছি। উচ্ছেটার মধ্যেও আমি নুন আর হলুদ মাখিয়ে রেখে দেব। আর এই ডাল শুক্তোতে আমি ব্যবহার করব লাউ। আমি এখানে কিছুটা লাউও কেটে রেখে দিয়েছি। এদিকে দেখুন ডালটা কিন্তু মোটামুটি আধ সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় আমি ডালের মধ্যে দিয়ে দেব কেটে রাখা লাউগুলো। লাউগুলো দিয়ে এবার আমি ডালটাকে পুরোপুরি সেদ্ধ করে নেব। মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে কিন্তু ডালটা আমার পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু ডালটা কোনো রকম নুন ছাড়াই সেদ্ধ করে নিচ্ছি। দেখুন ডালটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আমি একটু চেক করে নিচ্ছি লাউগুলো, লাউগুলো একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে আমি তেলের মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা উচ্ছেগুলো দিয়ে উচ্ছেগুলোকেও আমি ভেজে নিচ্ছি। এখানে উচ্ছেগুলোকে কিন্তু একদম কড়া করে ভাজার কোনোই প্রয়োজন নেই, মোটামুটি একটু সবুজ রং থাকবে এই রকম করে উচ্ছেগুলোকে ভেজে নিতে হবে।
দেখুন, উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে। আমি কিন্তু সমস্ত উচ্ছেগুলো তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিলাম দুটো শুকনো লঙ্কা। এছাড়াও আমি এখানে দিয়েছি ছোটো চামচের এক চামচ রাঁধুনি। এই সমস্ত মশলাগুলোকে দশ পনেরো সেকেন্ড সময় ধরে আমি একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। দশ পনেরো সেকেন্ড হয়ে যাওয়ার পর আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি যে আদা আর রাঁধুনির পেস্টটা আমি করে রেখেছিলাম, সেই আদা আর রাঁধুনির পেস্টটা। সমস্ত কিছু দিয়ে আমি মিনিট খানেক সময় ধরে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে ঢেলে দিলাম ডালটা। ডালটা ঢেলে দিয়ে আমি খুব ভালো করে মশলার সঙ্গে ডালটাকে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এই স্টেজে এখানে আমি অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো নুন, আর আমি এখানে অ্যাড করেছি এক কাপ গরম জল। এবার ডালটাকে আমি খুব ভালো করে ফোটার জন্যে অপেক্ষা করব। ডালটা যেই টকবক করে ফুটে উঠছে, আমি এর মধ্যে দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। এবার আমি ডালটার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা উচ্ছেগুলো। উচ্ছেগুলো কিন্তু ডালটা একদম টকবক করে ফুটলে তখনই দিতে হবে। উচ্ছেগুলো দিয়েও আমি ডালটাকে আরও মিনিট পাঁচ সাত সময় ধরে খুব ভালো করে হাই ফ্লেমে ফুটিয়ে নেব। ডালটা খুব ভালো করে ফুটে গেলে আমি ডালটার মধ্যে দিয়ে দেব ছোটো চামচের এক চামচ ঘি। ঘি দিয়ে ডালটাকে পুরোটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অফ করে দিয়ে আমি পাঁচ মিনিট সময় স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে কিন্তু আমি এই ডালটা সার্ভ করে দেব। তাহলে তৈরি হয়ে গেল আজকে আমার ডাল শুক্তোর রেসিপি। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি আবার হাজির হয়ে যাব কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।